চিন্তা ভাবনা করেছি পুরনো সব ফার্নিচার ফেলে দিয়ে এবার নতুন ফার্নিচার নেব। এবার ছোট গ্লাসে কিনবো যেন শরবত কম ধরে। এতদিনে একটা চেয়ার আনতে পারলাম বারান্দার জন্য। ঘর সাজানো জিনিস দেখলেই যেন আমার কেমন লোভ লেগে যায়। আবার কুমড়া গাছের ডগায় এটা কোন পোকা ধরেছে বুঝতে পারলাম না। এগুলো নাকি আমার কুমড়া গাছটাকে নষ্ট করে ফেলবে সত্যি কি? আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ।
টানা
কয়েকটা দিনে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কারো ভালো লাগছে, কারো আবার খারাপ লাগছে। আমার মোটামুটি ভালো লাগে না, আবার খারাপও লাগে না, যাই হোক। কিন্তু বৃষ্টির বাতাসটা মনে হয় আমার বারান্দার টবের উপর দিয়ে সব গিয়েছে। এই টবগুলো সকালবেলা উঠিয়ে দেখি ঠাস ঠাস করে সব পড়ে গিয়েছে। আর পরে তো একটা টব সম্পূর্ণ ভেঙে গিয়েছে, দেখেন এটাও কিন্তু অনেক ফেটেছে।
তো
যতই চাই আমার এই ছোট্ট বারান্দাটাকে সাজাতে ততই নষ্ট হয়ে যায়, কি করব আর ভেবে পাচ্ছি না। অনেক বেশি ভালোই ভরে গিয়েছিল ঘাসগুলোতেও। তারপরে আপুকে বললাম যে আপু আমাকে হেল্প করেন, এগুলো সব পরিষ্কার করে দেন। আপু পরিষ্কার করতেছিল।
সাথে সাথে
কুমড়া গাছটা দেখলাম কিসের যেন বিচি অনেক, সরি পোকা অনেক বড় বড়। পরে আপুকে জিজ্ঞেস করলাম, আপু বললো এগুলো নাকি কুমড়া গাছের অনেক ক্ষতি করবে, এগুলোকে তাড়িয়ে দেওয়ার জন্য।
পরে মনটা খুব
খারাপই হয়ে গেল। আহারে, বারান্দাটার উপরে কত না অত্যাচার, একে তো বাতাসে ধরে, দ্বিতীয় বাচ্চারা, এখন আবার পোকামাকড়ও এসে বাসা বাঁধলো। কি এমন দোষ করেছে আমার এই বারান্দাটা আমি বুঝতে পারলাম না। তারপরে আপু সম্পূর্ণ ক্লিন করার পরে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। বারান্দাটা মনে হয় কেমন খালি খালি লাগে। একটা চেয়ার ছিল আগে বসতে পারতাম, সেই চেয়ারটাও আপনাদের ভাইয়া ভেঙে গিয়েছে, সেটা তো অবশ্যই আপনারা দেখেছেন।
লাগতেছে।
তাই চিন্তা করেছি একটা চেয়ার কিনবো। আর যে কথা সেই কাজ, চলে আসলাম সরাসরি ফার্নিচারের দোকানে। তো ফার্নিচারের দোকানে তো আর চেয়ার পাওয়া যায় না, সেটা যেতে হবে অন্য একটা দোকানে। কিন্তু ফার্নিচারের দোকানে আসলাম একটা কাজের জন্য। যে কাজের জন্য আসলাম সেই কাজটা হলো না, হতাশ হয়ে গিয়েছি। মূলত আমার অ্যাকোয়ারিয়ামের জন্য একটা তাক নিতে এসেছিলাম, যে তাকটা যেন ওভেন প্লাস অ্যাকোয়ারিয়াম রাখতে পারে।
কিন্তু
বাইয়াটা যে দাম চেয়েছে আমার কপাল আকাশে উঠে গিয়েছে। তারপর চিন্তা করলাম যে এটা একটা বানিয়ে নেওয়াটাই আরো ভালো, এভাবে না কেনা চাইতে। তো চলে আসলাম আরএফএল চেয়ারের দোকানে।
আর
ওখানে এসে দেখি বাইয়াদের ফ্লোরে বন্যা উঠেছে, মানে বাইরে বন্যা না উঠে ওনাদের দোকানের ভিতরে বন্যা উঠেছে, সবগুলো গুছিয়ে রেখেছে। পরে আপুকে বললাম যে একটা চেয়ার বের করেন। অনেকদিন আগে আমি চেয়ারটা পছন্দ করে গেছিলাম, তখন নেই নেই ভেবেছিলাম বারান্দার জন্য একটা দোলনা দিব, তবে দেখলাম যে দোলনা দিলে একেবারে জায়গা থাকবে না, তাই আর দোলনাটা দেওয়া হয়নি।
কিন্তু চেয়ারটাই নিয়ে আসলাম, আর চেয়ারটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
সারাদিনের কর্ম ব্যস্ততার পরে যদি একটু বিকেলবেলা বারান্দায় গিয়ে না বসি, বাসায় না আমি কোনো এক জেলখানায় আছি।
মনে হয় যে নারীদের
কত ধরনের না শখ থাকে, স্বর্ণ গহনার শখ, শাড়ির শখ, গাড়ির শখ, পাড়ের শখ। আমার তেমন কিছুই না, আমার শুধু শখ জাগে যখনই ফার্নিচারের দোকানগুলোতে যাই, কাঁচের জিনিসের দোকানে যাই বা ঘর সাজানো জিনিসের দোকানে যাই, ঠিক তখনই মনে পড়ে যে একটু একটু জিনিস নিয়ে আমি আমার ছোট্ট কুটিরটাকে সাজাই।
তাই তো আজকে আবার আরেকটা ছোট্ট জিনিসের প্রতি আমার অনেক বেশি লোভ চলে এসেছে। সত্যি বলতে আমি এসব জিনিসের প্রতি অনেক বেশি লোভী। তো আমি এই জিনিসগুলো নিয়ে আসলাম, তারপরে চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়, কি করা যায়, কি করবো এগুলো দিয়ে।
এক একজন এক
একভাবে এই গ্লাসগুলোকে ব্যবহার করে আমি তো নিয়েছি একদমই শখের বসে। তারপরে দিয়ে বলতেছি যারা আমার পাশে আসবেন এগুলো দিয়ে এবার থেকে শরবত দিব, আর আমারও অনেক বেশি শরবত চিনি বেঁচে যাবে।
চেয়ারটা বাসায় আনার
পরে আমার বারান্দায় রাখার পরে মনে হচ্ছে যে বারান্দার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে।
মানুষ
তো কত কিছুরই উদ্বোধন করে, কেউ গাড়ির, কেউ বাড়ির, কেউ আবার বাইকের। আমি না হয় চেয়ারটারই উদ্বোধন করলাম। আমার মেয়েটা কত সুন্দর করে এগুলোর কাবারটা খুলতেছে।
সংসারের জন্য একটু জিনিস
কিনলে আমার কেন জানি এত ভালো লাগে আমি নিজেও ভাবতে পারি না।
একটা কথা না
বললে নয়, পুরুষেরা টাকা পয়সা দেয় হিসাব করে, আর নারীরা কিন্তু খরচ করে অনেক চিন্তা ভাবনা করে।
প্রত্যেকটা
মাসে চিন্তা থাকে মাথায় যে খাওয়া দাওয়ার পাশাপাশি সংসারের জন্য কিছু একটা যেন কেনা যায়।
অনেক
বেশি টাকা দিয়ে কখনো আমি সংসারের জন্য একসাথে কিছুই কিনতে পারি নাই।
প্রতি মাসের
খরচ থেকে একটু একটু টাকা জমিয়ে আমি সবসময় সংসারের জন্য এটা সেটা কিনে আর সংসারটাকে সাজাই।
তো এই
চেয়ারটা দেওয়ার পরে আমার বারান্দাটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আর এমনিতেই কেন জানি আমি যেদিনেই সংসারের জন্য যেটা আনি না কেন আমার কাছে ভীষণ রকমের একটা ভালো লাগা কাজ করে। মনে হয় যে আমি কিছু একটা করতে পেরেছি, ঠিক এমন। হয়তো সবার কাছে অনেক সামান্য জিনিস, আমার কাছে কিন্তু বিরাট একটা কিছু মনে হয়। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।